এবার চলে আসেন হচ্ছে সেন বংশ। তাহলে এই যে সেন বংশ, আমরা সালটালগুলো পড়ে পড়ে দরকার নেই, আসে না এগুলো। সেন বংশের প্রতিষ্ঠাতা, সেন বংশের প্রতিষ্ঠাতা হচ্ছে সামন্ত সেন। কি নাম? সামন্ত সেন। সেন বংশের প্রকৃত প্রতিষ্ঠাতা, প্রকৃত প্রতিষ্ঠাতা হচ্ছেন, প্রতিষ্ঠাতা হচ্ছে হেমন্ত সেন, হেমন্ত সেন। আর সেন বংশের শ্রেষ্ঠ রাজা, শ্রেষ্ঠ রাজা হচ্ছে বিজয় সেন, বিজয় সেন। সেন বংশের শেষ রাজা, শেষ রাজার নাম হচ্ছে কেশব সেন, কেশব সেন। মনে থাকবে? তাহলে সেন বংশের প্রতিষ্ঠাতা সামন্ত সেন, প্রকৃত প্রতিষ্ঠাতা হেমন্ত সেন, শ্রেষ্ঠ রাজা বিজয় সেন, আর শেষ রাজা হচ্ছে Keshab Sen. Okay, thank you. তাহলে যদি পরীক্ষায় আসে সেন বংশের শেষ রাজাকে, শেষ রাজাকে সামন্ত সেন, তারপর হচ্ছে হেমন্ত সেন, তারপর হচ্ছে বিজয় সেন, বিজয় সেন, এরপর হলো কেশব সেন। কোনো টেনশন আছে প্রিয় ভাইরা? কোনো টেনশন নাই। তাহলে সেন বংশের শেষ রাজা হচ্ছে কে? কেশব সেন। হ্যাঁ, কেশব সেন। ঠিক আছে।